সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি বিখ্যাত কবিতা আশা, কলমে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। মহান তুমি প্রিয়, এই কথাটির গৌরবে মোর চিত্ত ভরে দিও। অনেক আশায় বসে আছি যাত্রা শেষের পর, তোমায় নিয়েই পথের পারে বাঁধব আমার ঘর। হে চিরসুন্দর, পথ শেষ সেই তোমায় যেন করতে পারি ক্ষমা। হে মোর কলঙ্কিনী প্রিয়তমা, সেদিন যেন বলতে পারি, এসো এসো প্রিয়, বক্ষে এসো, এসো আমার পুত কমনীয়। হাই হারানো লক্ষ্মী আমার, পথ ভুলেছ বলে চিরসাথী যাবে তোমার মুখ ফিরিয়ে চলে। জানো ওঠে হাই মোচো রেখে চলতে পারি টলে, অনেক জ্বালাই জ্বলে প্রিয়, অনেক ব্যথাই গলে। বারে বারে নানান রূপে চলতে আমায় শেষে, কলঙ্কিনী হাতছানি দাও সকল পথে এসে, কুটিল হাসি হেসে। ব্যথাই আরো ব্যথা হানাই যে সে, তুমি কি চাও তোমার মতোই কলঙ্কি হই আমি? তখন তুমি সুদূর হতে আসবে ঘরে নামি। হে মোর প্রিয়, হে মোর বিপদগামী, পথের আজও অনেক বাকি। তাই যদি হয় প্রিয়, পথের শেষে তোমার পাওয়ার যোগ্য করেই নিও। নমস্কার। শুনলেন কবিতা আশা, কলমে কাজী নজরুল ইসলাম, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ও সম্পাদনায় surajitdas.